এই হারান প্রাচীনকালে এটাকে হারান বলা হতো এই হারানের রাজকুমারী ছিলেন তিনি আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন এই জন্য দেখবেন ফিলিস্তিনের মেয়েরা ফিলিস্তিনের বাচ্চারা ছেলেরা অনেক সুন্দর বাংলাদেশের একশো বেডি এক পাশে দাঁড়া করবেন ফিলিস্তিনের একজন মহিলার এক পাশে দাঁড়া

সালাম আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন কত বছর আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন আমাদের আব্বা জান ইব্রাহিম খুলার বয়সে একশো প্লাস কত 100 প্লাস আর আম্মাজানের বয়স 80 80 বছর আল্লাহর একটা সন্তান দিলেন সেই সন্তানের নাম হযরত ইসা আলাইহিস সালাম হযরত ইসা আলাইহিস সালামের দুইটা ছেলে সন্তান ছিল একটা ছেলে সন্তানের নাম ইয়াকুব আলাইহিস ইয়াকুব আলহিসের দশটা সন্তান ছিল একটা সন্তানের নাম হসুবাম আর ইউসুফ আলহামের ভাইয়ের নাম চার কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে জামালিয়াত মানে সৌন্দর্য যদি সুন্দর হয় একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন আদম সফিউল্লাহ আলিহিসাল আল্লাহ নিজ হাতে তাকে বানিয়েছিলেন আদম আল্লিহিসসালমের অর্ধেক সুন্দর জল্লাহ হাজারত ইউসুআলাইহিসাল্লামকে দিয়েছিলেন হাজার তিউসুফ এত সুন্দর ছিলেন বাবা তাকে বেশি বেশি আদর করে একটা কথা বলে রাখবেন যারা আছেন সন্তানদেরকে সমানভাবে ভালোবাসবেন সমানভাবে আদর করবেন একটাকে বেশি করবেন কম করবেন দেখবেন সে হিংসা করবে প্রত্যেকটা সন্তানকে সমান ভাবে আদর করবেন বড় ছেলে ছোট ছেলে মেজো ছেলে সেজ ছেলে বড় মেয়ে বড় মেয়ে ছোট মেয়ে অনেক বাবা দেখা যায় মেয়েদেরকে আদর কম করে ছেলেকে আদর বেশি করে না না মেয়েকে যেইভাবে আদর করবেন ছেলেকে ওইভাবে আদর করবেন ছেলেকে যা দিবেন মেয়েকে তাই দিবেন দিবেন সমানভাবে ভাগ করে দিবেন দিবেন হাজিরেন হাজরত ইউসুফ দেখতে সুন্দর চমৎকার ইউসুব আলাইহিসাল্লামের বাবার নাম শোনে ইয়াকুব আলাইহিসাল্লাম ইয়াকুব আলাইসাল্লামের বাবার নাম ইসাহ আলাই সাল্লাহ ইসাক আলাই সাল্লামের বাবার নাম সৈয়দ ইব্রাহিম আলাই সাল্লাম ইব্রাহিম খালিল্লাহ দুইজন বিবি একজন বিবির নাম আম্মাজন সারা আম্মাজন সারা ছিলেন বর্তমান ফিলিস্তিনের রাজকুমারী হারানের বাচ্চা রাজকুমারী ছিলেন তিনি পৃথিবীতে হাজরত আম্মাজন সারার মতো এত সুন্দর নারী পৃথিবীতে এত সুন্দরী নারী আর কোন মা জন্ম দিতে পারবে না এত সুন্দর করে আল্লাহ তারা বানিয়েছিলেন আমাদের দেশের বিড়িরা আলকাত্রা সোনু মাখায় সুন্দর হতে যায় আলকাত্রা সোনু মাখাইয়া সুন্দর হওয়া যায় না সুন্দর হতে হলে নারীকে নামাজে পর্দায় আসা লাগবে কথা বলেন ঠিক কিনা ফেরেন লাভ লাভলি लवली তনাক্লাবী হেতা সাতা মুহে мае সাতা ماہ করে জিমা হে এর আবার কি আডা мае আডা আডার বিশ্বసింది আডা দাকাতে আপনি বিয়ের রাস্তাতে গেলে বুঝতে হবে না তুমিটা মার কর না মাইয়া মায়ের সাথে মায়ে বেশি আছে কি কথা বল লেখ মার সাথে মায়ে বেশি সে কি মা মায়ের চাইতে মাফ বেশি আছে বাটরি বোধহয় খুবরা কল তোর মাউকি পাঙ্কি পাঙ্কু সুবহ। বেডি আলকাতরা করতে মাইকি কেমন ভাব লইছি যে জোন ডিস না লেডিস না ইজলে না বেডি বোঝা যায় না। হযরত আমাদান সারা এত সুন্দরই तमाम পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর আল্লাহর সালাম তিনি সারাকে বিয়ে করলেন তিনি হারানের রাজকুমারী ছিলেন হারান মানে বর্তমান ফিলিস্তিন সিরিয়ার এক অংশ জর্ডান লেবাননের এক অংশ ছিল হারান এই হারান প্রাচীনকালে এটাকে হারান বলা হতো এই হারানের রাজকুমারী ছিলেন তিনি আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন এই জন্য দেখবেন ফিলিস্তিনের মেয়েরা ফিলিস্তিনের বাচ্চারা ছেলেরা অনেক সুন্দর বাংলাদেশের একশো বেডি এক পাশে দাঁড়া করবেন ফিলিস্তিনের একজন মহিলা এক পাশে দাঁড়া করবেন

হাজরত আম্মাজান সারা আলাইহিস সালাম ওনার আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন কত বছর আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন আমাদের আব্বাজান ইব্রাহিম খুরুল্লার বয়সে একশো প্লাস কত একশো প্লাস আর আম্মা জানের বয়স আশি আশি বছর আল্লাহ একটা সন্তান দিলেন সেই সন্তানের নাম হজরত ইসা কালাম হজরত ইসা কালামের দুইটা ছেলে সন্তান ছিল একটা ছেলে সন্তানের নাম ইয়াকুব আলহিস ইয়াকুব আলহ ইসালামের দশটা সন্তান ছিল একটা সন্তানের নাম হজরত ইউসুফ সাল্লাম আর সালামের ভাইয়ের নাম বিনিয়ামিন ইয়াকুব নাম আর একটা ইয়াকুব আলহিসের বংশধরদেরকে বনি ইসরায়েল বলা হয় বর্তমান যারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত করছে ওরা বলে আমরা ইয়াকুবের বংশধর ডাহামিথা কথা ওরা হজরত ইয়াকুবের বংশধর না ওরা হলো আজেরা বাজারা রোহিঙ্গা সারা পৃথিবী থেকে ইহুদিদেরকে ডেকে এনে ব্রিটিশরা ফিলিস্তিন ইহুদিদেরকে বসায় রাখছে ওরা হচ্ছে রোহিঙ্গা ইসরায়েলের ছিল রোহিঙ্গা ব্রিটিশরা ওদেরকে বসে বসে টাকা দিছে অস্ত্র দিছে সব দিয়ে

বুঝতে পারছেন এই দমসা পৃথিবীর বিশ্ব রাজনীতি খুব মারাত্মক আমেরিকারে বিশ্বাস করা যায় না বাড়ি শিয়াল বিশ্বাস করা যায় সাপ বিশ্বাস করা যায় আমেরিকারে বিশ্বাস করা যায় না ব্রিটিশদেরকে বিশ্বাস করতে পারবো না আপনি ঘরে সাপ বিশ্বাস করতে পারবেন তো ব্রিটিশ আরে আমেরিকান ওদেরকে বিশ্বাস করা যায় না ওরা খুব মারাত্মক ওরা স্বার্থের জন্য যে একটা দেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিতে পারে খুব সেন্সিটিভ খুব মারাত্মক আপনার ঘরের গুকরা সব বিশ্বাস করতে পারবেন তো ওদেরকে বিশ্বাস করা যাবে পৃথিবীর একটা অত্যন্ত ও দ্বিতীয় সুন্দর দেশ ছিল ফিলিস্তিন এটা ধ্বংসস্তূপ বানিয়েছে পৃথিবীর আদি কাল থেকে দেশ সুন্দর এদের মানুষও সুন্দর সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাতু দুইজন স্ত্রী একজন মা হাজরা

তার বংশধরদেরকে বনি ইসরায়েল বলা হয় হজরত ইয়াকুব আলহ সাল্লামের দশটা বেটা আল্লাহ দিয়েছিলেন তার একটা ব্যাটার নাম ইউসুফ আর একটা বেটার নাম বিনিয়ামিন এই জন্য দেখবেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম বিনিয়ামিন নেতানিয়াহু ইসুফ আলাহিসের ছোট ভাইয়ের নাম ছিল বিনিয়ামিন বিনিয়ামিন ইসুফুল্লাহামের মা খুব সুন্দর ছিলেন চমৎকার সুন্দর ছিলেন ইসুফুলের দাদি ছিলেন খুব সুন্দর তিনি সারা না না দাদি সুন্দর সুন্দর থেকে সুন্দর থেকে রক্ত কথা বলে একসামী যে বলতে যে আর আল্লাহ আমার স্ত্রী সুন্দর আমি সুন্দর মা সুন্দর শাশুড়ি সুন্দর শ্বশুর বাড়ি সুন্দর আমার বাড়ি সুন্দর ফুলা কালা হয়েছে এটা আমার আমি বলতেছি হুজুর আমি সুন্দর আমার সদ্য পুরুষ সুন্দর আমার সদ্য পুরুষ সুন্দর ফুলা খালা হইসে স্ত্রীকে সন্ত করব না কোন স্ত্রী অন্য পুরুষের সন্তান গর্বে ধারণ করে না সমস্ত স্ত্রীরা স্বামী ল্যাংড়া হলো কানা হলো মুবা হলো আদা ফাঁকলা হলো তার স্বামীর সন্তান নিজের গর্বে ধারণ করে তো খুব মনোযোগ দিন নারীরা এক্ষেত্রে অন্য কোন পুরুষকে চিন্তা করে না আল্লাহ রসুল এ ব্যাপারে স্ত্রীকে সন্দেহ করবে না কোন স্ত্রী তার স্বামীর বাচ্চা ছাড়া অন্য কোন বাচ্চা তার পেটে ধারণ করে না একসাথে এক পাল উঠের মধ্য সাদা উঠের মধ্য কপালের মধ্য ঘোরার ভিতরে সাদা সমস্ত সাদা ঘোরার মধ্য কালো ঘোড়া কি হয় না? বলে হায় আর রাসূলুল্লাহ হয়। বলে কি জন্য হয়? বলে এই জন্য হয়। ওই ঘোড়ার পূর্ব বংশ নসলে হয়তো কালো ঘোড়া ছিল। নবী বললেন শোনো, তোমার বংশের পূর্ব কেউ কালো ছিল। ওই কালের রক্তের তাসি তোমার সন্তান পেয়েছে এই জন্য কালো হয়েছে। পূর্বে তোমার বংশে কেউ কালো ছিল। এইজন্য জন্য তোমার সন্তান ওই কালো তাসির পেয়েছে রক্তের কারণে এই রক্ত কথা বলে মনে রাখবেন রক্ত কথা বলে রক্ত কথা বলে রক্ত কথা বলে পূর্ব বংশে কেউ যদি আশিক রসুল হয় বংশের ভিতরে আশিক রসুল তৈরি হবে পূর্ব বংশে যদি দুশ্মনের রসুল হয়

সবতু সুরাতি ইউসুফ বেদারি হিকমাত লোকমালেমা কারিয়ে কোরআন ক্বারি আইদিলে সাদলেমা কি রে হামদিছে

প্রিয় উপস্থিতি ইউসু ইউসুফ আলাইহিসসালাম অনেক সুন্দর এত সুন্দর করে আল্লাহ তরে বানাইলেন বাবা ইয়াকুব আলাইহিসসালাম সবসময় নিজের কাছে কাছে রাখে দূরে যেতে দেন না কারণ সুন্দর ইউসুফ আলাইহিসসালাম বাবা নিজের কাছে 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 রাখে আল্লাহ জানাই দিল ইয়াকুব তোমার সন্তান থেকে আমি আল্লাহ নবী বানাবো এই ইয়াকুব একু বলেছিলাম কাছে কাছে রাখে কিন্তু বাকি ভাইয়েরা সহ্য করতে পারল না মনে রাখবেন জিহাব জাহাব মজাহ সম্পদের কারণে দুশ্মনী বেড়ে যায় সম্পদের কারণে দুশ্মনী বাড়ে ক্ষমতার জন্য দুশ্মনী বাড়ে যার কারণে আপনারা দেখবেন বাংলাদেশে রাজনৈতিক পথ পরিবর্তন হয় গুতাগুতি কামড়াকামড়ি মারামারি দুই কারণ একটা ক্ষমতার একটা টাকা কারণ ক্ষমতায় বসলে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হওয়া যায় আমি ঠিক করলো ঠিক না ঠিক করলো ঠিক যাই দেখেন রাতারাতি কোটি কোটি টাকার মালিক ক্ষমতা নিয়ে তো কামড়াকামড়ি কিছু আমরা তো কামড়া কামড়াকামড়ি করবি

আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি এগারোটা চাঁদ আর সূর্য আমার শেষ দালে একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার স্বপ্নের মধ্যে ফেলছে ছেলে আমার নবী হবে বিপাত স্বপ্ন বাস্তব একটা কথা মনে রাখবেন ইউসুফ আলাই সাল্লাম স্বপ্ন দেখেছিলেন তিরিশ বছর আগে স্বপ্নের ফলাফল তিরিশ বছর পরে এই জন্য খারাপ স্বপ্ন দেখলে পৃথিবীর কারো কাছে বলবেন না ভালো স্বপ্ন দেখলে আপনি বলবেন খারাপ স্বপ্ন যদি দেখেন যারা তাবির করতে না পারে তার কাছে বলবেন না আর শুভাকাঙ্ক্ষী তাবির কর্নেওয়ালা ছাড়া তাবির করতে যাবেন না কারণ আপনার তাবির যদি একবার করে বসে যাহা তাবির করবে তাহা লেখা হবে আপনার তকদিরের মধ্যে তাহা লেখা হবে এই জন্য সব স্বপ্ন বলতে হয় না খারাপ স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে ডান কাঁদে আউজবিল্লাহিমিনের সেই তো বলে

কি দেখলে কি হবে আল্লাহ নবী স্বপ্নের তাবির নবী করে গেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইবনে সিরিন তিনি স্বপ্নের তাবির করে গেছেন স্বপ্ন ছোট করে দেখার সুযোগ নেই এই স্বপ্ন নিয়ে কোরআনে আল্লাহ একটা সোরাই নাজিল করেছেন সোরা ইউসুফ ইউসুফের ঘটনাটা শুরুই স্বপ্ন দিয়া তো মনোযোগ দিয়ে ইউসুফ স্বপ্ন দেখলেন ইয়াকুব আলি সাল্লামের কাছে বলতেছে চা আমি এই স্বপ্ন দেখছি ইয়াকুব আলি সাল্লাম বলেছি বেটা সাবধান তুমি কথা কিন্তু কারো কাছে বলো না তোমার ভাইরা যাতে না শুনি তো শুনে ইউসুফ আলাহিসের ভাইরা এই ঘরের পাশে দাঁড়াই শুনে বলেছি যে আব্বা আর ইউসুফ তার স্বপ্ন স্বপ্নের কথা বলতেছে তো বাকি ভাইরা যাইয়া ইউসুফ আলি সাল্লাম পাকি ভাইরা যা গোপনে মিটিং করে আব্বা খালি ইউসুফরে আদর করে আর ইউসুফ বলে আজকে স্বপ্ন দেখছে এগারোটা সাত সূর্য বলে তার শেষদা দেয় নক্ষত্র মিলিয়ে বলে তার শেষদা দিতেছে তো ওরে শেষদা কেমনে দেয় বাটাম চালাম দেশে দেখেন শত্রুতা কেমনে শুরু হয় তো বলে কি করা যায় আব্বারে পটাই পটে দেখ ইউসুফরে নিতে পারস নি কেন ওরে

দয়া করে ইউসুফকে আমাদের সাথে দেন সবসময় ইউসুফকে নিজের কাছে রাখেন আমরা ওর ভাই ওকে নিয়ে একটু আমরা খেলাধুলা করে আসি একটু হামা খাওয়ায় নিয়ে আসি আমরা উঠম্বা ভেড়াগুলি চড়াই আমরা ইউসুফকে দেখে না তখন গাড়ির উপর থেকে ইউসুফকে আসার মেরে ফেলায় দিছি

আমাদের দেশে দেখবেন মেয়ের বিয়ে দেওয়ার সময় এই কিছু মানুষ আছে না দিবেন বাঙ্গানি দিবেন হিংসা ধরেন কি হিংসা এগুলা মানুষ হইয়া না হইয়া গুত্ত বা মেয়ের বিয়ে দিবেন ভাঙ্গানি দিবেন ভেজাল বাজাবে আমার দেশের কিছু কুটনা বেড়ি আছে খালি পান খেয়ে বেড়ায় আর সারা গ্রাম করে ঘুরে বেড়ায় দেখবেন সারা গ্রাম বেড়ে ঘুরে বেড়ায় এই পাড়া ওই পাড়া ওই বাড়ি সেই বাড়ি এই বাড়ি সেই বাড়ি এরা কত জনের সংসার ধ্বংসের তার কোনো হিসাব নাই কত বউ শাশুড়ি যুদ্ধ বাধাই দিছে ঘুরতে ঘুরতে যায় দেখে করিমের বাড়ি করিমের মা রান্না করে করিমের মা কি করে রান্না করি করিমের বউ কোক অসুস্থ ঘুমাই রয়েছে কাহাই হ্যাঁ কৌ কি করিমে বিয়ে করে মার সেই

কান্না করতে লাগছে ইউসুফকে হাত পা বেঁধে নিয়ে যাওয়া হলো তারা হত্যা করবে জবাই দিবে বড় ভাই যে ছিল সে ডাক দেখ ভাইরা রে ইউসুফ আমাদের একবারে সবার ছোট ভাই আব্বা ওরে আদর করে সেই জন্য নিয়ে আসছি একবারে মেরে ফেলে দেওয়া যায় না তোমরা জানে মাইরো না কোথাও কুয়ার মধ্যে ফেলে দিয়ে দাও কিছু লোকেরা পাইলে তারা নিয়ে যাবে আমরা তারে গোলাম হিসেবে বিক্রি করে দিব তাহলে পৃথিবীর অন্য কোথাও চলে যাবে সে কোনো রকম বেঁচে থাকলেও বেঁচে থাকবে তারা জানে মাইরো না সবার বড় ভাই যে তার একটু দয়া বেশি থাকে দিলটা নরম থাকে একটু বলদা বলদা থাকে বড় ভাইয়ের অন্তর একটু দয়া লাগছে তোরা ইসবনে মারিসনি তো একবারে মেরে ফেলে দিস নিতে কুথা কোথাও নিয়ে কুয়ার মধ্যে ফেলে টেলে দিয়ে যারা পাবে নিয়ে

তাড়াতাড়ি যাও আমার ইউসুফকে কুয়ার ভিতর থেকে উঠায় ধরে রাখো যাতে আমার ইউসুফ কুয়ার মধ্যে পরে ব্যথা না পায় জিব্রাইল ডাকতে বলতে হুজুর পৃথিবীতে চারটে সময় আসতে আমার কষ্ট হয়েছিল তার একটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যখন কি হাত পা চোখ সব বেঁধে ফেলে দিয়ে খোদার খলিন ইব্রাহিম নিজের মাথার উপর শুরু উঠাইয়া বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে ইসমাইলের গড়ার দিকে শুরু নামাইতেছিল ছিল জবাই করার জন্য আমি তখন আসে মোয়াল্লার নিচে সিদ্ধাতুল মন আল্লাহ ডাক দিলেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার ইসমাইলের টান দিয়ে সরাইয়া তুমি জান্নাত থেকে একটা দুম বানিয়ে চল্লিশ বছর ধরে যে দুম্বা জান্নাতে লালন পালন হয় আমার ইসমাইল রে সরাইয়া আমার খলিলের সুরির নিচে দুমবা খানা চালাই দাও আমি দ্রুত গতিতে জান্নাতে গেলাম দুম্বা খানা নিয়ে মিনার প্রান্তরে সুরি পড়ার আগে আমি যাইয়া হজরতে ইসমাইল আলি সাল্লামে টান দিয়ে সরাইয়া